আছে।
নাম কি আপনার?
সোনিয়া।
কি করেন আপনি?
কাজ করি ভাই, সেলাই মেশিনের কাজ, মানুষের বাসায়।
পরিবারে কে কে আছে?
পরিবার আছে, মা বাবা, বড় একটা আপু, আপুর ছোট একটা বাবু আছে।
আচ্ছা, এখন প্রতিবেদন আসছেন কেন?
এখন প্রতিবেদনে আসছি ভাই, ভালো একটা মনের মানুষের জন্য, পাশে থাকবে, দায়িত্ব নেবে।
দেশি না বিদেশি?
বিদেশি হোক দেশি হোক, ভালো একটা মন হলেই হবে, যার ব্যবহার চরিত্র ভালো, দুবেলা দুমুঠো খাওয়াবে, এরকম।
আচ্ছা, এর আগে প্রতিবেদন করছেন আপনি?
এর আগে একটা প্রতিবেদন করছিলাম, কিন্তু কেউ পাশে থাকে নাই ভাই, কথা বইলা গেছে গা।
কি বলে?
কি বলে বলে ওই যে মনে করেন কয় কি ইমো মোবাইল দেন, ইমো মোবাইলে কথা কই। তা আমার তো ভাই ইমো মোবাইল নাই, যেটা সত্য কথা। যদি সে কেনার ব্যবস্থা করে দেয় কিংবা ঠিক করে দেয়, সেটা হয়েছে তার ইচ্ছা। যদি সে কথা বলে সে অবশ্যই দেবে, এইটাই।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
আমার নাম সোনিয়া, দেশের বাড়ি টাঙ্গাইল।
দেশের বাড়ি কই? পরিবারে কে কে আছে?
পরিবার আছে, মা বাবা, এই সরি না বাবা নাই, মা আছে।
আচ্ছা আচ্ছা, বাবা ছিল মারা গেছে আর কি। আচ্ছা, তো এখন সংসার কে চালায়?
তবে সংসার আমি চালাই, আমার বড় আপু চালায়, দুজনে সেলাই মেশিনের কাম করি।
সংসার কে চালায়?
মা সংসারের কাজকর্ম করে, আমার বোনের মেয়েটারে দেখে।
বোনের বিয়ে দেন নাই?
বোনের বিয়ে দিয়েছিলাম, বললাম না ডিভোর্স হয়ে গেছে।
ও, জামাই ছাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার বিয়ে হয় নাই ভাই, না।
আর আপনার জামাই? আপনার এখনো বিয়ে হয়নি? তো বিয়ের জন্য কি ছেলেমেলে দেখতেছে না পরিবার থেকে?
বিয়ের জন্য আসলাম, এখন যদি কারো ভালো লাগে বিয়ে শাদী করে, এইটাই।
আপনার সাথে যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করে?
মোবাইল নাম্বার আছে, হ্যাঁ, 01877791948, 01877791948।
নাম্বার বলতে পারবেন? বলেন তো দেখি। আর একবার বলেন। এই নাম্বারে আপনার কোন টাইমে কল দিলে পাবে?
এই নাম্বারে সবসময় কল দিলে পাইবা।
বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের একটা কথাই বলবো ভাই, মনে করেন সবাই এক মনে করেন না, একটাবার বিশ্বাস করে পাশে থেকে দেখেন, কারণ আমি অনেক কষ্ট করে প্রতিবেদনে আসছি। লাস্ট মনে করেন কত টাকা কতভাবে নষ্ট করে ফেলান, যাই করেন, টাকার দিক দেখে মনে করেন মানুষেরা অবহেলা করেন না, আমার পাশে থাকেন, এইটাই।
ঠিক আছে।